আজকে আমাদের দুঃখ হয়, লজ্জা হয়, লোকজন বেশি জমা করানোর আশায় টাকা কালেকশন যাতে বেশি হয় এই জন্য হেলিকপ্টার হুজুর নিয়ে আসে, আর ফেমাস বক্তার নামে মিথ্যাবাদী ভণ্ডকে নিয়ে আসে আহলে হাদিসের সমাজে। পরিবর্তন হতে হবে। লজ্জা থাক নাই তোমার, আকিকা দিয়ে তোমার নাম পরিবর্তন করে বেদাতি রেখে দিও, কারণ তুমি নিজের ঘরের আলেমকে মান দিতে জানো না। এই রাজশাহী চাপাইতে শত শত মাদানী আলেম আছে, ডক্টরের ডিগ্রিধারী বিদ্বান আছে, ডক্টর আসাদুল্লাহ গালেব স্যারের মতো আল্লাহর নিয়ামত আছে, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর মতো উজ্জ্বল নক্ষত্র আছে, ডক্টর মুজাফফর বিন মুহসিনের মতো এত বড় বিদ্বান আছে, এখানে আলেমের অভাব নাই। আর আপনি যখন দেখি সমস্ত আহলে হাদিসের রাজশাহী চাপাইয়ের মতো জায়গায় বেদাতি হুজুর লিপস্টিক নিয়ে আসে, তখন আমার লজ্জায় মনে হয় এদের আকিকা দিয়ে নাম রাখা উচিত খয়রাতের বাচ্চা। এ কথাগুলো কেউ বলবে না, কারণ অন্য বক্তা কেমন এই সমালোচনা আমি আমার জিন্দেগিতে করে নাই। আমার ভাইদের ব্যাপারে বেদাতির আমি ধুয়ে ফেলে দেব, কারণ এটা আল্লাহ দিনের কারণে। কিসের কারণে? কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতেছি, আমাকে সম্ভবত আমার দায়িত্ব আমাকে নিতে হবে। আল্লাহ আমার অন্তরের খবর জানে। আমি বক্তব্য দিতে গিয়ে তিন মিনিটের জন্য এটা মাথায় থাকে না যে এদেরকে খুশি করতে হবে আগামীবার যাতে আমার দাওয়াত দেয়। আমি আপনাকে বলতেছি, মানুষ হলে বক্তারা হলে পাম দেয়। গতকালকে একটা বক্তা আমার পূর্বে বক্তব্য দিয়েছে, তার নামের আগে আছে ডক্টর, সে চলে গেছে ফরিদপুরে বক্তব্য দিতে। বক্তব্য দেওয়ার আগে বলছে, হুজুর এটা কিন্তু আটরশির এরিয়া। কিসের এরিয়া? কিসের এরিয়া? আচ্ছা, ভিতরে কি মাইক কি খারাপ নাকি? হ্যাঁ, তাহলে একটু ঘোরায় দিক, কথা বোঝা যায় তো? বলতেছে আমাদের এলাকা হলো আটরশির এলাকা, এখানে পীর মুরিদের বিরুদ্ধে কিছু বলবেন না। তখন হুজুর বলছে ঠিক আছে হুজুর, একটু মোনাজাত করে দিয়েন। কয় ঠিক আছে হুজুর, এখানে সার্বজনীন বক্তব্য দিবেন, কেউ যাতে বুঝতে না পারে যে আপনি মালটা কি। তখন ও যা করছে কি, কানে হাত দিয়ে দুই ঘন্টা কাজে থুয়ে চলে আসে। কি কাঁদেছে? বলতেছে যে আমেনা যে কি কষ্ট করছে রে মা, বিভিন্ন কিছু টেনে নিয়ে এসে একটা সার্বজনীন বক্তব্য দিয়ে আসছে, আড়াই ঘন্টা বক্তব্য দিয়ে তাদের খুশি করে আসলো। আমার কাছে এসে বসে আছে আর বলতেছে দোয়া করবেন, শবে বরাতের রোজা ছিলাম। কি ছিল? আমি বললাম যে আমার জানা মতে ইসলামের ভিতর শবে বরাতের রোজা তো ডেলিভারি হওয়ার কথা না, এটা তো সহি সনদ একটা হাদিস আছে যে হাদিসের রাবি হলে ইবলিস শয়তান। সেই হাদিসে বলা হচ্ছে কুমু লাইলাহা বা সুমু ইয়াউমাহা, দিনে রোজা রাখো রাতে নামাজ পড়ো। এটা তো রাবি তো ইবলিস।
একটা হাদিস মাত্র দুনিয়াতে পাওয়া যায় যেটা কেউ কেউ বলেছে জয়ীফ আর কেউ কেউ বলেছে সহিনা, তবে হাসান পর্যায়ে ধরা যায়। তবে সেই হাদিসে আমলের কোনো কথা নাই, শিরক যদি না করে আর মুশাহিন বিদ্বেষ পোষণ যদি না করে, বিদাত যদি না করে, আল্লাহ তাদেরকে অটো ক্ষমা করে দেয়। তাই বক্তা রোজা রয়েছে, ইফতার করছেন, কয় করছি, কয় ওয়াজ করে আসি, খাবো খা। তখন আমি কমিটির লোককে বললাম, এখন লোকটার প্রতিবাদ করার দরকার নাই, আস্তে করে নিয়ে এসে আমার বক্তব্যের ডান পাশে বসায় দেন। বক্তব্যের শেষে আমি বললাম পরিস্থিতি কি? কয় যে আশেপাশে বিষের বোতল খুঁজেছে, উঠেও যাবির পারতেছে না, আপনি বক্তব্য দিচ্ছেন এক পাশে, ও মনে হচ্ছে যে আমি বিষ খা মরে যাবো, আমি আর হজমই করতে পারতেছি না। মানুষ মনে করেছে নফল নামাজ পড়লে আবার দোষ কি? অবশ্যই দোষ। মানুষ মনে করছে রোজা রাখা কি পাপ? অবশ্যই পাপ। আল্লাহর রাসূলের নীতির বাইরে নতুন ইবাদত বানানোই হলো পাপ। বোঝা যাচ্ছে? আপনি কে বলেছে সালাত আদায় করা পাপ নয়? নয়তো মুসাল্লিয়া দিয়ে যেই সালাত শুরু করা হয় ওই সালাত পড়লে পাপ হবেই হবে। যেই সালাতের শুরুতে যায় নামাজের দোয়া পড়া হয় ওই সালাত পড়লে পাপ হবেই হবে। যেই সালাতের ভিতরে আল্লাহকে কিছু না বলে নামাজের বাইরে সবাই মিলে কান্নাকাটি করে, হু হু করে হাত তুলে দোয়া করে, আর নবীর শেখানো দোয়ার কোনো দাম দেয় না, অবশ্যই পাপ হবে। পাপ হবে না মানে? রাসূলের তরিকার বাইরে কি চলবেন আপনারা? চলবেন? আজকে সমাজে একটা কথা বলি, আমি পক্ষে বিপক্ষে কিছু বলবো না। এই মুহূর্তে মনে হয় প্রায় দশটা মামলা শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানীর বিরুদ্ধে হয়ে গেছে। শুনছেন আপনারা? কথাই কয় না, শুনছেন? আজকে আজকে আমি কিন্তু কোনো পক্ষে বিপক্ষে কিছু বলতেছি না, মানুষের ভুলভ্রান্তি শব্দ চয়ন হতে পারে, পারে কিনা। কিন্তু আপনি কি একটা জিনিস খেয়াল করেছেন, এর থেকে বড় বড় কুফুরি বেদাতি হুজুররা তিন মিনিট পর পর করে। একটা শব্দ চয়ন খারাপ হওয়ার কারণে শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানীর মতো জ্ঞানী মানুষকে যদি মামলা দিতে হয় তাহলে তাহেরির ফাঁসি হওয়া উচিত, আব্বাসীর চল্লিশ বছরের জেল হওয়া উচিত। যে ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর মতো বিদ্বানকে খ্রিস্টান বলে, যে আহলুল হাদিসদেরকে খ্রিস্টান বলে, কোরআনের আয়াতকে বিকৃত করে, মিনিটে মিনিটে নবীর সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করে, যেই তাহেরি বলতে পারে আল্লাহ ছিল আগে, মুহাম্মদকে দায়িত্ব দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, খাজা মুহাম্মদের দায়িত্ব নিয়ে খাজা গায়েব হয়ে গেছে, ওর কয়বার ফাঁসি হওয়া উচিত। আহলুল হাদিসদেরকে তুমি মামলা দাও মানে তুমি মনে করেছো সংখ্যায় কম, এজন্য মনে হয় তাদের লোক নাই, তুমি বুঝতে পারো নাই ফয়সালা যদি উপর থেকে থাকে তোমার মতো বেদাতি তিন মিনিট টিকতে পারবে না এই জমিনে ইনশাআল্লাহ। ভণ্ডামি বন্ধ করে দাও, আগামীর দিন হবে কোরআন সুন্নাহর দিন ইনশাআল্লাহ। আগামীর দিন আর মাজার পূজারি টিকবে না, আগামী দিন উঁচু কবর থাকবে না, পেটায় সমান করে মাটির সাথে মিশায় দেবে ইনশাআল্লাহ।
ভঙ্গি থাকবে না। আগের চাইতে শবে বরাতের রুটি হালুয়া দিন দিন কমে যাচ্ছে না বেড়ে যাচ্ছে? কেন কমবে? এটা যদি নেকির কাজ হয় দিন দিন বাড়ার কথা, কমে যাচ্ছে কেন? এটা বাস্তবতা। এখনো কিছু কিছু জায়গায় গিয়ে দেখি পীর মুরিদ সংকটে ভুগতেছে। কি করতেছে? দিন দিন নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। পীর আছে মুরিদ নাই, খানকা আছে মানুষ নাই। এ কথাই সত্য, হবেই হবে ইনশাআল্লাহ। আর আজকের থেকে তিরিশ বছর আগে যেই মসজিদে জোরে আমিন বলার কারণে ঘাড় ধরে বের করে দিয়েছে, সেই মসজিদের ভিতরে এখন ওয়ালাদ্দাল্লিন হওয়ার পরে আল্লাহর ঘরটা গুম গুম করে বলে আমিন। কি মিথ্যা বললাম? তুমি ঘুমাও, তুমি সুদ খাও, তুমি কিছুই বোঝো না, তুমি এখনো তোমার প্যান্টটা টাকনুর নিচে, তুমি ঘুষ খাও, তুমি মানুষকে গালিগালাজ করো, তুমি বুঝতে পারো নাই আহলুল হাদিস জিনিসটা কি। বুঝতেছেন নাকি কথা? বিচার একদিন হবে। আরে কয়দিন আগে এক ডক্টর আর এক ডক্টরকে বলতেছে, দুটোই কিন্তু কবর পূজারি। কি দুটি কি? সে এক ডক্টর আর এক ডক্টরকে বলতেছে এনায়েতুল্লাহ আব্বাসীর সার্টিফিকেট হলো জাল। আমরা বলছি, কথা কয় না। ওই সুন্নি ঘরানার একজন বড় ডক্টর বলছে যে ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর ফু দিয়ে উড়াই দিতে পারবেন না, খুব মোটা মোটা হুজুর। সেই লোক বলতেছে ও হলো ভুয়া ডক্টর। কথা কয় না। কি ডাক্তার? ভুয়া ডক্টর। কয়দিন আগে তাহেরিকে পাশে বসায় আব্বাসী বলতেছে আউল বাউল ফাউল। কিন্তু আহলুল হাদিসদের বিরুদ্ধে যখন কথা আসে সব বেদাতি রাতারাতি এক হয়ে যায়। তুমি দেখো না, সরমুনাই পীরকে যদি বলো ডান পাশে আছে এক বোতল বিষ আর বাম পাশে আছে আট রশির পীর, তুমি পছন্দ করবে কাকে? ও বলবে আমি বিষ খেয়ে মরে যাব, তবে আট রশিকে আমি ভালো বলবো না, ভণ্ডই বলবো। তুমি যদি এই পাশে রয়েছে ইন্ডিয়ার ভারতের ফুরফুরার পীর, এই পীরকে যদি বলো তিনটা মিনিট চরমোনাই পীরের প্রশংসা করতে হবে, যদি করেন তাহলে আমরা খুশি হব, না করলে আপনার বিষ খেতে হবে। ও বলবে আমি বিনা বাক্যে বিসমিল্লাহ ছাড়া বিষ খাবো, তবে আমি চরমোনাইর পীরের পক্ষে কিছু বলবো না। এক পীরের দৃষ্টিতে আর এক পীর হলো কাফের। আকাশের যত তারা পীর ফকিরের তত ধারা, এক পীরের তরিকায় এক খানকার জিকির আর এক খানকার মেলে না, এক পীরের দরুদ আর এক দরুদ মেলে না, এক পীরের টুপির কালার আর এক পীরের টুপির কালার মেলে না, এক পীর আর এক পীরকে বলে হলো কাফের। কিন্তু আহলে হাদিসের ব্যাপারে যখন কথা আসে তখন সব বেদাতি রাতারাতি এক হয়ে আহলে হাদিসের বিরুদ্ধে অবস্থান নেয়। তুমি দেখো না, মিথ্যা বললাম নাকি? সত্য কথা। অথচ সবচাইতে ঘুমন্ত হয়ে আছি আমাদের এই অংশের এলাকার মানুষ, কিছু মানুষ তারা মনে করতেছে ঠিক আছে সুদ খাই, তবে আমিন তো জোরেই বলি, হ্যাঁ ঘুষ খাচ্ছি তবে আমিনটা তো জোরেই বলতেছি। জি না, তুমি এখনো বুঝতে পারো না আহলুল হাদিসের বাচ্চা কি। এক সমাজে এক হাজার বিদাতি হুজুর থাকবে, এক হাজার বিদাতি হুজুরকে এক পাশে বসিয়ে দেবে, একটা সালাফি আলেম না, শুধুমাত্র একজন অনুসারী তার সামনে যদি বসে থাকে, এই এক হাজার মৌলবী এক হাজার সেকেন্ড টিকতে পারবে না ইনশাআল্লাহ। কারণ এই এক হাজার বেদাতি হুজুরের কোরআন হাদিসের দলিল লাগে না, তাদের লাগে বাবার দলিল, কাকার দলিল, ঠাকুরের দলিল, পীরের দলিল। আর এই ছেলেটা কথা বলবে কোরআন হাদিসের দলিল। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন বললেই বেদাতি হুজুর ভয়তে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রভাব বিস্তারকারী বক্তব্য কোথায়? সেই মানুষ কোথায় যেই মানুষ বক্তব্য দিয়ে চলে যাবে, আশপাশে শত শত বিদাতি মসজিদের হুজুররা শীতের দিনে ঘামবে আর বলবে মাল একটা আইছিল রে। আহলুল হাদিসের বাচ্চা বক্তব্য দিয়ে চলে যাবে, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে কোন কবর পূজারী বেদাতি যদি তার কানে বক্তব্য যায়, সারা রাত দোয়া ইউনুস পড়বে আর বলবে মিলাদ গেল রে, কুলখানি গেল, খয়রাত গেল, তাবিজ গেল, কি কাজটা করে দিয়ে গেল। এত নিউট্রাল হুজুর আমার দরকার নাই, আমার দরকার প্রভাব বিস্তারকারী বক্তব্য, যার দ্বারা মানুষের ভিতরে কেটে ছিঁড়ে চলে যাক, তবে দিনের বাইরে কোনো কিছু বলবো না ইনশাআল্লাহ। যেই কথার দ্বারা মানুষের পরিবর্তন হয় না, সুদখোর সুদ ছাড়ে না, ঘুষখোর ঘুষ ছাড়ে না, বেদাতি বেদাত ছাড়ে না, ওই বক্তব্যকে আপনি কি বলবেন? আরে আমাকে টাঙ্গাইলে একটা কাগজে লিখে দিয়েছে, আপনার গলার কণ্ঠ তো ভালোই, কোরআন তেলাওয়াত আর হলো ওয়াজের সুর দেন নাকি কামে, বুঝেন না? আপনার গলার কণ্ঠ ভালোই তো লাগে, তাহলে আপনি ওয়াজটা একটু সুর দিয়ে টানি টানি কর না কেন? তখন আমি বললাম, এক ঘন্টা বক্তব্য দিলাম, আপনি একটু ধারণা করে বলেন তো কতগুলো অজানা জিনিস জানছেন বা শিক্ষণীয়। ওরা বলতেছে অন্তত পনেরো বিশটা আমল শুনছি আমরা। তখন আমি বললাম, কণ্ঠস্বর দেওয়া হারামে কথা বলার মতো ক্ষমতা পৃথিবীতে আমার নাই, তবে এ কথা সত্য, বিশ মিনিটের কথাকে রাবারের মতো টানি যদি কেউ তিন ঘন্টা বানাতে চায়, সুর দেওয়া ছাড়া কোনো পথই নাই। আমি যে দেড় ঘন্টা বক্তব্য আপনার এই টাঙ্গাইল ঘাটাইলে দিলাম, এই কথা যদি আমি মনে করতাম পনেরো মিনিটের কথা আমি চার ঘন্টা লম্বা করব, আমি পারতাম। একটা মাত্র অস্ত্র, কারণ ছাড়াই কানে হাত দিয়ে ও বাবারা সোনারা হু হু করে।